আজকালকার মেয়েরা নাকি ঠিক সংসার করতে চায় না বা সংসার করতে পারে না। যারা আজকালকার মেয়েদের উদ্দেশ্যে এরকম কথা বলেন তাদেরকে বলি, কিছু বিক্ষিপ্ত ব্যতিক্রমী ঘটনা ছাড়া আপনারা তো এই জন্যই বলেন, তাই তো? প্রথম, মেয়েটি নিজের শখ আহ্লাদ ইচ্ছেগুলোকে মাটি চাপা দিয়ে রাখতে পারে না। দ্বিতীয়, মেয়েটি তার সম্পর্কের প্রায়োরিটি লিস্টে শ্বশুরবাড়ির মানুষজনকে সবার ওপরে স্থান দিতে পারে না। তবে ভেবে দেখবেন তার জন্য শ্বশুরবাড়ির মানুষজনই দায়ী নয় তো? আর তৃতীয়, মেয়েটি তার সন্তানের স্বার্থে কখনো কখনো হয়তো শ্বশুরবাড়ির বাকি মানুষজনকে একটু হলেও অবহেলা করে ফেলেছে, সময় দিতে পারেনি, হয়তোবা তথাকথিত কোনো কর্তব্য করতে পারেনি, তার জন্যই এত সমালোচনা। আমি এরকম অনেক পরিবার দেখেছি যেখানে ছেলে বাইরে চাকরি করে এবং বৌমা বাইরে চাকরি না করা সত্ত্বেও তার স্বামীর সাথে গিয়ে থাকে বলে তাকে চরম সমালোচিত হতে হয়েছে এবং তার মতো ঘৃণ্য কাজ করলে নাকি অনেক বড় শাস্তি পেতে হবে ভবিষ্যতে, এরকম কথাও শোনানো হয়। মানে মেয়েটি যে তার স্বামীর কাছে গিয়ে আছে সেটা শুধুমাত্র সেই কারণে যাতে তাকে শ্বশুর বাড়ির মানুষজনের প্রতি দায়িত্ব পালন করতে না হয়। তো যারা এই ধরনের কথা বলেন, অন্যকে অপমান করার আগে, ওই মেয়েটির নামে নিন্দে করার আগে একবারও কি মনে হচ্ছে না যে আপনারা কতটা স্বার্থপর? আপনাদেরই ছেলের কাছে গিয়ে আপনাদেরই বৌমা আছে, সেটা আপনাদের কাছে মনে হচ্ছে একেবারেই অনুচিত কাজ। তাহলে স্বার্থপর কে? সংসারের মানে শুধু আপনারাই বোঝেন, আজকালকার মেয়েরা বোঝে না? ভেবে দেখুন তো।